তো হ্যালো গাইস, নীলপরি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন শুভ দুপুর সবাইকে, আর আমি তোমাদের নীলপরি বৌদি বলছি, তোমরা তো আমাকে চেনো। তো দেখো আজকে আমি একটা নতুন জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাবো। এটা কি বলতো, আমার হাতে বুঝতেই পারছো, তোমাদের সামনে থেকে দেখাই। দেখো এটা কি বলতো, এটা হচ্ছে একটা স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা দিয়ে কি করা হয় তোমাদেরকে বলি। এটা হচ্ছে একটা স্ট্যান্ড। এটা হচ্ছে আমার অনেকদিন ধরে একটা শখ ছিল যে আমি একটা স্ট্যান্ড কিনবো, তো তার জন্য আমি স্ট্যান্ডটা কিনলাম। দেখো এটা ফোল্ডিং, ফোল্ডিং টাইপের, এখানে এই দুটো ক্লিপ লাগানো আছে, ক্লিপ দুটো তুলে আর ফোনটা ঢুকে দিতে হয়, ঢুকিয়ে রাখা যায়। আর এটা হচ্ছে তার নিচে দাঁড়িয়ে থাকবে এরকম তিনখানা পায়া। তো তোমরা বুঝতেই পারছো যে স্ট্যান্ডটা কিনেছি, অনেকদিনের শখ ছিল তো কিনলাম। এখন দেখা যাক এটা দিয়ে কীরকম কাজ করা যায়। তো তোমরা বুঝতেই পারছো আমার নতুন এটা একটা স্ট্যান্ড। আর দেখো ক্লিপটা কীরকম দিচ্ছে, কিন্তু আমি দোকানদার থেকে জানলাম না কীরকম করে খুলতে হবে, তো নিজেই অনলাইন থেকে চেষ্টা করে দেখে তাই খুললাম। তো দেখতে পাচ্ছ আমার হাতের গুছিয়ে নিয়েছি, এটা আমি ঘুরতে যাব তাই জন্য কিনেছি, যাতে আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারি। আর ভিডিও তোমাদেরকে ভালো করে ভিডিও করব আর ভালো করে শ্যুট করবো তোমাদেরকে দেখানোর জন্য স্ট্যান্ডটা কিনেছি। স্ট্যান্ড ছাড়া আমার কাছে ভিডিও করতে অনেক প্রবলেম হয়, আমি রেখে রেখে ভিডিও করতে অনেক সমস্যা হয়। তো চলো তারপরে আমি এখন যাচ্ছি ভ্যানে করে এক জায়গায়। তো দেখো আমি ভ্যানে চলে এসেছি, ঘরে আসলাম, এসে মানে এক জায়গায় গেছিলাম স্ট্যান্ডটা নিয়ে, তো আসলাম ঘরে, ভ্যানে উঠবো। দেখো ভ্যানে উঠেছি, ভ্যান থেকে উঠে মানে তোমাদেরকে কি বলবো, ভ্যান থেকে উঠে না মানে আমি গেছিলাম স্ট্যান্ড ঘরে রেখে দিয়ে ডান্স ক্লাস, তো ওখান থেকে এসে আসিনি এখনও। দেখো ডান্স ক্লাস থেকে বেরিয়ে ভ্যানে উঠলাম, তো ভ্যানে উঠে তারপরে ঘরে চলে আসলাম। এসে এবার অনেকটা দেরি হয়ে গেছে বলে প্রচণ্ড খিদা পেয়েছে আমার, তাই জন্য আমি কী করলাম বলো তো, ভাত নিয়ে বসেছি। দেখো তোমাদেরকে ভাত দেখাই কী দিয়ে ভাত খাবো। আজকে আমি রান্না করেছি পটল চিংড়ি আর বিট ভাজা, আর রান্না করেছি কুদলি ভাজা। তো কুদলি ভাজা পটল চিংড়ি রান্না করেছে, তো আমি এটা খাবো। বুঝতেই পারছো যে আমি ভাত খেয়ে নিই, প্রচণ্ড খিদা পেয়েছে, যদিও বা ডান্স ক্লাসে আমাকে অনেক জগিং করিয়েছে, তাই জন্য আমার প্রচণ্ড খিদা পেয়েছে। সেই কারণে আমি বলছি দুটো ভাত খেয়ে নিই। আর আমি যাওয়ার সময় তো কম ভাত খেয়ে গেছি, তো তাই জন্য আমার খিদা পেয়ে গেছে। ওখানে এক্সারসাইজ করিয়েছে অনেকটা, তাই জন্য আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছে। তো তোমরা তো বুঝতেই পারছো এক্সারসাইজের পরে কেমন খিদা পায়, মানে প্রচণ্ড খিদা পায়। তাও বলে আমি খাবো না, অবেলা হয়ে গেছে, তাও বলছি দুটো ভাত খেয়ে নিই। তো দেখো ভাত খাচ্ছি আমি, আর তোমরা তো জানো যে ভাত কী দিয়ে খাচ্ছি, পটল তরকারি। আর আমি বিট ভাজা নিইনি, যদিও এখন অবেলা হয়ে গেছে, অল্প করে ভাত নিয়েছি, বেশি ভাত খাইনি, তাই জন্য আমি নিলাম না। তো তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমার খাওয়া কিছুটা কমপ্লিটেড হয়ে এসছে, কমপ্লিট হয়নি মানে একটু বাকি আছে, তবুও আমি বেছে বেছে খাচ্ছি। আর কী বলতো, আজকে তরকারিতে একটু ঝাল হয়েছে তো, তো লঙ্কাগুলো বেছে বেছে খাচ্ছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড খিদা পেয়েছে, মানে এত খিদা পেয়েছে কী বলবো। আর আমি আজকে অনেকটা কমিয়ে দিয়েছি ভাত খাওয়া, আমি রোগা হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ রোগা হয়েছে কি মোটা হয়েছে আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তোমরা বুঝতেই পারছো যে আমি অনেকটা রোগা হয়ে গেছি, তো কিছু করার নেই। তো বুঝতে পারছো যে খাওয়া দাওয়া ঠিকঠাক না করলে মানুষ রোগা হয়ে যায়, কিন্তু আমি সত্যিই রোগা হইনি। আমি ব্যায়াম করে করে মানে জিমে গিয়ে গিয়ে, জিমে না আমি ডান্স ক্লাস যাই, ওখানে গিয়ে গিয়ে আমি রোগা হয়ে গেছি। আর ভাত খাওয়ার সময় দেখো চুলগুলো সামনের দিকে আসছে, <laughs> তো বুঝতেই পারছো খাওয়াটা কিছুটা হয়ে এসছে। এখন মানে খেয়ে দিয়ে হাত ধুয়ে এবার আমি একটু ঘুমাবো, বুঝতে পেরেছো? তো খাওয়াটা হয়ে গেলে ঘুমাবো, ঘুম থেকে উঠে বিকালে আমি আবার যেমন প্রত্যেকদিন স্টেশনে যাই সেরকম স্টেশনে যাবো, বুঝতেই পারছো। দেখো খাওয়া হয়ে এসছে, অল্প ভাত আছে দেখো, তো এইটুকু খেলে কমপ্লিট। তো স্টেশনে যাবো, যাবো আবার সন্ধেবেলা, তাই জন্য একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে হবে, যদি বা অনেক জার্নি হয়েছে আমার, খেয়ে দিয়ে রেস্ট নেব। রেস্ট নিয়ে রেস্ট নিয়ে এসে রেস্ট রেস্ট নেব, এসে আর আবার ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। তো তোমরা বুঝতেই পারছো। তো চলো আমি আবার খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, আর উঠেও গেলাম, দেখো শুয়েছি তোমাদেরকে দেখালাম, আর আবার উঠেছি তোমাকে দেখাবো। যদি বা ক্যামেরা সবসময় ধরার লোক থাকে না, তো কাউকে না কাউকে দিয়ে ধরি, তোমরা বুঝতেই পারছো। তো উঠে পড়বো, ক্যামেরা ধরেছে কে বলো তো, কেউ একজন ধরেছে, তো তোমার তাদেরকে তাকে তোমাদের সামনে আনবো না, এগুলো তোমরা জানো। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কিছু পরিনি, না আমি পরেছি, ভিতরে আমার হাফ প্যান্ট আছে। আর আমি আজকে দুপুরবেলা প্রচণ্ড ঠান্ডা লেগেছে বলে কম্বল গায়ে দিয়ে শুয়েছি দেখো। আর ঠান্ডা গরম দুটোই আছে বলে তাই জন্য হাতা কাটা জামা পরেছি। আর দেখো কম্বলটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে কমপ্লিট। জামা প্যান্ট দেখো সব কালকে ধুয়ে রেখেছে, ওগুলো ভাঁজ করা হয়নি এখন, দেখো টাল হয়ে আছে। আর দেখো এগুলো সব দেখো আমার জামা প্যান্ট দেখো সব গুছিয়ে রাখা আছে। তো ফোনটা আমি রাখতে পারি না, তাই জন্য আমাকে ফোনটা কাউকে দিয়ে ধরাতে হয়, না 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 হলে কী হচ্ছে বলো তো, প্রচণ্ড প্রবলেম হয়। আমি স্ট্যান্ডটা কিনেছি, এবার স্ট্যান্ডটা দিয়ে রেখে রেখে করবো, বুঝতে পেরেছো? তো আমি সম সকাল থেকে বিকাল পর্যন্ত যা করছি তোমাদেরকে ভিডিওগুলো দিই, তো যদি কিছু ভুল থাকে তোমরা আমাকে বলবে, মধ্যিখানে আমি ঠিক করার চেষ্টা করব। আর দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, এখন সাড়ে চারটে পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমার বান্ধবী অনেকক্ষণ ফোন করছে যাওয়ার জন্য, তো আমি ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে আবার দেখো চলে আসলাম।
তো চলে আসলাম মানে কি, ফ্রেশ হয়ে আমি গেছিলাম, তো আমি গিয়ে আবার স্টেশন থেকে চলেও আসলাম, দেখো তোমরা। তো চলে এসেছি, এবার কি করব আমি, এবার আমি চেঞ্জ করব। তো তোমাদেরকে পার দিন দেখাই যে চেঞ্জের ভিডিও, এটা হচ্ছে চেঞ্জিং ভিডিও। তো আমি তো প্রত্যেক দিন চেঞ্জ করি, তোমাদেরকে দেখাই, তোমরা তো বুঝতেই পারছো। চলো তাহলে চেঞ্জ করে নিই। তো তোমরা ভালো করে পুরো ভিডিও দেখবে আর স্কিপ করবে না, বুঝতে পেরেছো? তো যদি আমাকে পছন্দ করো তোমরা তো দেখবে, দেখো এই চেঞ্জ করে ফেললাম, বুঝতে পারছো? তো আমি ভিডিওতে এডিট করতে পারি না, তোমরা জানো ভালো করে যে আমি এডিট করতে পারি না, এডিট করতে পারি না, তাও আমি চেষ্টা করি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো চেঞ্জ করে ফেললাম, দেখো আমি চেঞ্জ করে ফেলেছি, দেখো চেঞ্জ করা হয়ে গেছে। কিন্তু তোমরা হয়তো ভাবছো যে তুমি বৌদি ওইদিকে ঘুরে তুমি কি করছো, তো ওদিকে ঘুরে কি করছি তোমরা ভালো করে জানো যে চেঞ্জ করছি। চেঞ্জ করছি মানে চেঞ্জ ভিডিও তো চেঞ্জ করবো না কী করবো বলো। আর দেখো আমার জামার মধ্যে কী ছিল, আমাকে কামড়ে দিয়েছে, দেখছো? কিছু এমন কিছু বড় কিছু না, পিঁমড়ে কামড়ে দিয়েছে। তো এখন সবাইকে গুড নাইট বলবো, যদি বা অনেক রাত নটা সাড়ে নটা বাজে। তো আমি কখন থেকে মানে দুপুর একটা থেকে আর এই রাত নটা পর্যন্ত ছোটো ছোটো করে যে ভিডিওগুলো করেছি সেইগুলো একসঙ্গে জুড়ে তোমাদেরকে দিলাম। তো এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও, তোমরা দেখবে, আর চেঞ্জ করা ভিডিও তো তোমার সঙ্গে থাকবে, বুঝতে পেরেছো? আর পেজটাকে ফলো করবে। আর কোথায় কি করছি না করছি বুঝতে পারছি না, তো পুরো ভিডিও দেখবে তবে বুঝতে পারবে। আমার কিছু কিছু জিনিস এখানে আছে বুঝতে পারবে। তো ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে, ফ্ল্যাঙ্কিস দিলাম, টাটা।